কি গো তাড়াতাড়ি খাও না, কাজে যাবে বললে, আমাকে তাড়াহুড়ো দিলে, বললে কাজে বেরাবো, এখনও খাচ্ছ, টিভি দেখছো, তাড়াতাড়ি করো। খেতে বসলে তোমার দিন কবার হয়ে যায়। বাবা, আবার বললে কাজে যাব, কখন যাবে কাজে? দুগ্গা দুগ্গা, যাও, সাবধানে যেও কিন্তু, আর পিছনে তাকিও না, সামনের দিকে তাকিয়ে তাকিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ আমি আছি, ঠিক আছে, যাও যাও। বাবা কতক্ষণে যাবে, আর গেলে যে আমি ফেসবুকটা কখন আমি ছেলেদের সাথে গল্প করব, যাই না বরটা সারাদিন বল বসে থাকবে, কি জানি বাড়িতে আসলে কি করে। বলি যেতে কাজে যাওয়ারই নাম করে না, বাড়িতে আসলে আর বাইরে বেরানোরই নাম নেয়।
নেই, এই ফাঁকে একটু মেসেঞ্জারে ছেলেদের সাথে কথা বলে নিই।
আমি একটু কথা বলবো, যাই এখন মেসেঞ্জারটা খুলে গিয়ে একটু।
আরে বাবা, টিপ পরে রয়েছি, শাখাও খুলতে হবে, তাহলে কি করে বুঝবে ছেলেরা? না বিবাহিত। না না না, এই যে টিপ টিপ পরে যাবে না, টিপ টিপ খুলে রাখি, টিপ খুলে নি বাবা, চুড়িও খুলে দিই। ইয়ং মেয়ে আমি, ব্যাচেলার মেয়ে হয়ে থাকবো। আর এরকম যদি সিঁদুর টিপ পরে থাকে তাহলে ভাববে আমি বিবাহিত, তাহলে ছেলেরা আমার সাথে কথা বলবে না। সুন্দর সুন্দর ছেলেদের সাথে আমি কথা বলবো। বা একটু চুড়িটা খুলে রাখি, মেসেঞ্জারটা বড় এই ফাঁকে নেই, মেসেঞ্জারটা করে নিই, মেসেঞ্জারে ছেলেদের সাথে কথা বলে নিই। সাজাটা ঠিক আছে তো একদম? আমাকে বিবাহিত লাগছে না তো? দেখে নি সব আঙ্গেল দেখে। না না না, পুরো সিঙ্গেল মেয়ে লাগছে, ঠিক আছে।
কি বলবো আর কিছু বলার নেই।
ফোনটা
সকালে বাড়ি থেকে রান্না করে দুটো গরম ভাত খেতে দিয়েছে, খেয়ে দিয়ে কাজে বেরিয়েছি, এসে রাস্তায় এসে বসে আছি, কোনো কাজ নেই। ভাল লাগে না আর এসব কাজ, সব কাজ আর ভালো লাগছে না। চলো যাই, গিয়ে বাড়ি গিয়ে আবার খাই, রান্না করে দিক, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়ি। আর কি করব, আর তো কোনো কাজ নেই। চলো যাই বাড়ি, আর কিছু ভাল লাগছে না। আর গেট খুললাম, বাড়ি যাই, বাড়ি প্রবেশ করি।
বাবা, এত মেসেঞ্জার মেসেজ লেগে না, হ্যাঁ এত তাড়াতাড়ি রিপ্লাইও দিতে পারি না। আরে আবার কেউ ফোনও করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যালো, হ্যাঁ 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 শোনা, আজকে আমি বিকালবেলা যাবো। হ্যাঁ দেখা করতে যাবো তো তোমার সাথে। কোথায়? আরে দক্ষিণেশ্বরে দাঁড়াবে তুমি ব্রিজের উপর, আমি ঠিক পাঁচটার সময় চলে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর শোনো না, আমার জন্য কিন্তু গিফট আনতে ভুলবে না কিন্তু। হ্যাঁ তোমাকে যা যা বলেছি তাই তাই আনবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সামনে পুজো জানোই তো, গিফট ছাড়া চলে তো? ভালো দেখো, আমি বলেছি কিন্তু ভালো রকমের একটা ড্রেস নেবে কিন্তু পুজোয়, আর নেকলেস নেবে একটা, অষ্টমীর জন্য একটা শাড়ি নেবে। হ্যাঁ হ্যাঁ, ও ও আর ওই যে যেই দোকানে আমি সেই সোনার আংটিটা দেখেছিলাম না, হ্যাঁ ওটাও নিও কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকাল, ঠিক আছে ঠিক আছে, বিকাল পাঁচটার মধ্যে চলে আসবে। তো রাখি এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাবা কত যে ছেলেরা ওকে মেসেজ করে না সারাদিনে, ধুর, একটা দুটো ছেলের সাথে কথা বলে মজা লাগে, দশ বারোটা ছেলের সাথে কথা বলতে হয়।
ছেলেরা এত এস এম এস করে না, কি বলবো, মেয়ে দেখলেই হলো। আর সুন্দরী সুন্দরী মেয়ে দেখলে, আমার মতন মেয়ে দেখলে যে।
দেখছি সব ঘরে শুয়ে শুয়ে কি করছে।
হ্যাঁ বলো। হ্যাঁ কালকে আমি ফোন করিনি, আর কি করে করব, মা জানো তো খুব বকাবকি করে ফোন করলে। তুমি তো জানোই আমি মায়ের সাথে থাকি, রাত্রির বেলা ঘুমাই, তারপরে কি করে ফোন করবো বলো? হ্যাঁ হ্যাঁ, তারপরে মা জানোই তো, মার সাথে শোই পাশে, মা থাকলে কথা বলা যায় বলো তো? মা জেগে গেলে যে আমাকে তো পিটাবে বলো। রাত্রিই কল করতে হচ্ছে তোমাদের, আর দিনে করতে পারো না, কি বলবো? হ্যাঁ কি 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 ও তাই, ও কালকে আমার সাথে দেখা করতে গেছিলি, ভালো। ও আসবে কালকে দেখা করতে? ও কালকে দেখা করতে আসবে? ও হ্যাঁ, আর কালকে এসো না, কালকে আমার একটু কাজ আছে, পরশু দিন এসো।
কে ওটা?
তুমি
কার সাথে গল্প করছিস?
কই কার সাথে? বন্ধু ফোন করেছিল।
দেখি ফোনটা দেখি,
আরে সারদা বন্ধু তুমি জানো না, সে ফোন করেছিল।
দেখি ফোনটা দেখি,
আরে আর তুমি এই টাইমে কেন?
ফোনটা দেখি।
ফোনটা কি?
আমি কখন আসি না আসি।
আরে আমার বন্ধু ফোন করেছিল।
হ্যাঁ ঠিক আছে, দেখি ফোনটা দেখি, ফোনটা দেখি, আমাকে ফোনটা দেখ, দেখি কোন বন্ধু ফোন করেছে দেখি,
আমার বন্ধু ফোন করে তোমাকে দেখবে, তুমি কি আমার বন্ধুর সাথে কথা বলবে?
দেখি না ফোনটা দেখি না কে কথা বলছে দেখি,
কে কথা বলছে? কে কথা বলছে না, আমার বন্ধু কথা বলছে।
ফোনটা দেখি, দেখি ফোনটা দেখি, ফোনটা দেখতে দিতে বলেছি, ফোনটা দিতে বলেছি, ফোনটা দে। এটা কে, কার নাম্বার এটা? কার নাম্বার এটা?
তুমি নাম বলে চিনতে পারবে? কার নাম?
কার সাথে কথা বলছিলে? কার সাথে কথা বলছিলে?
আরে আমার বান্ধবীর সাথে ফোন করছিলাম, আমি কার সাথে কথা?
কে ফোন করছিল? এসব চলছে বাড়িতে?
তোমার দাদু ফোন করেছিল।
এসব চলছে ঘরে বসে বসে এসব চলছে? আর এসব কি, এসব খুলে ফেলেছো কেন?
কি খুলেছে?
হাতের এসব চুরি ফুরি খুলেছো কেন? কপালে এরকম সাদা কেন?
হ্যাঁ, এখন একটু ফ্যাশন দিয়ে থাকতে হয়। আমার বান্ধবী বললাম এই পুজো এটা নিয়েছি।
কার সাথে দেখা করবে বলছিলে?
কারোর সাথে না, কারোর সাথে
কার সাথে দেখতে দেখা করতে যাবে? বাড়িতে থেকে নকশা হচ্ছে?
কারোর সাথে কারোর সাথে না, বাড়ি সে কারোর সাথে
হ্যাঁ, খাটে বসে বসে মজা নিচ্ছ কিসে? কে ফোন করছিল?
কেউ ফোন করেনি, কেউ নেই।
কে ফোন করছিল? সত্যি কথা বল, সত্যি কথা বল। আবার ফোন করছে, কে এটা? কে?
আরে ফেসবুকে কে
হ্যালো হ্যালো,
ফেসবুকে কে ফোন করছে? আমি কি আমি কি করে?
কথা বললাম, ফোনটা কেটে। কে? সত্যি কথা বল,
বাবারে,
কে সত্যি কথা বল, কে কে সত্যি কথা বল। আবার ফোন করছে, কথা বল, ফোন করে কথা। কে এটা? কে এটা? হ্যাঁ,
এটা আমার একটা বন্ধু, নতুন বন্ধু হয়েছে, বন্ধুতে করেছে।
বাড়ি বাড়ি থেকে থেকে এইসব? হ্যাঁ, বাড়ি থেকে থেকে এইসব চলছে? বন্ধুত্ব, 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 বন্ধুত্ব চলছে।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।